স্বপ্নে রুটি খেতে দেখলে কি হয়, রুটি বানাতে দেখলে, রুটি কিনতে বা বিক্রয় করতে দেখলে কি হয়, রুটি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্ন আল্লাহর ভালোবাসা লাভের আলামত, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন দ্বীন ইসলাম প্রচার প্রসারে সফলতা দান করেন, আমিন। তো সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্ন আল্লাহর ভালোবাসা লাভের আলামত, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটি উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমত আল্লাহর ভালোবাসা লাভের আলামতের স্বপ্ন আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি যাকাত দিতে দেখে, যাকাত দান সদকা করতে দেখে, যাকাত ফিতরা এগুলো দিতে দেখে, তাহলে এই স্বপ্নটি আল্লাহর ভালোবাসা লাভের আলামত। বুঝতে হবে শীঘ্রই সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, সে তওবা করবে, নাজাত পাবে, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ, এবং সে ইবাদত বন্দিগির পথে অগ্রসর হতে পারবে ইনশাআল্লাহ। সাথে সাথে সে ঋণ থেকে মুক্তি লাভ করবে, অর্থাৎ সে যদি ঋণী হয়ে থাকে শীঘ্রই আল্লাহ তাআলা ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ, এবং দুশমনের উপর বিজয় হতে পারবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে কেউ যদি স্বপ্নে যাকাত আদায় করতে দেখে, যাকাত দিচ্ছে, তার সম্পদ বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, যার কারণে তার যাকাত ফরজ হয়েছে এবং সে যাকাত দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভেরও আলামত, শীঘ্রই ধনী হতে পারবে, অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরিব দুঃখীকে কিছু দান করতে দেখে, সৎকার করতে দেখে, যে কোনোভাবে যাকাত ছাড়া যে কোনো দান সৎকার করতে দেখাও সৌভাগ্যের আলামত, বিপদ মুক্তির আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি রোজা রাখতে দেখে, রোজা রাখতে দেখে রোজা রেখে তারপরে সে কোরআন তেলাওয়াত করছে, জিকির করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সবসময় খারাপ পথ থেকে এতদিন যে চলেছিল শীঘ্রই ভালো পথে চলে আসতে পারবে, আল্লাহ তাকে হেদায়েত দান করবেন এবং আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহাব্বত করেন, নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রোজা রেখেছে, এই রোজা রাখতে দেখার, স্বপ্ন দেখার দশটি ব্যাখ্যা আছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বড় আল্লাহওয়ালা বুজুর্গ, স্বপ্নের ব্যাখ্যার বিশারদ ছিলেন। তিনি বলেছেন স্বপ্নে রোজা রাখতে দেখলে দশটি ব্যাখ্যা। এর মধ্যে থেকে একটি ব্যাখ্যা হলো স্বপ্নে রোজা রাখতে দেখলে বুঝতে হবে এটি সম্মান মর্যাদা লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো এটি বুজুর্গি লাভের আলামত, শীঘ্রই সে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহর ওলি হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে অসুস্থ হয়ে থাকলে শীঘ্রই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে রোজা রাখতে দেখলে সে হজ করার তৌফিক লাভ করবে, হয়তো হজ্জে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো সে দুশ্মনের উপর বিজয় লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে হেদায়েতের পথে আসবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে রুটি দেখলে কি হয়, রুটি খেতে দেখলে, রুটি কিনতে দেখলে বা রুটি বিক্রয় করতে দেখা, স্বপ্নে রুটি দেখার ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনতে চাই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, স্বপ্নে রুটি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত দানিয়াল আলাইহিস সালাম, যিনি আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, নবী ছিলেন এবং তার স্বপ্নর ব্যাখ্যা দেওয়া একটি মুজিজা ছিল। তো দানিয়াল আলাইহিস সালাম বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পাক পবিত্র সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুটি দেখে তাহলে বুঝতে হবে সে শীঘ্রই সুখ শান্তি লাভ করবে। আল্লাহ তাআলা তার সুখ শান্তি জীবনে দান করবেন, দুঃখ কষ্ট দূর করে দিবেন। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখে যে সে ময়লা রুটি খাচ্ছে অথবা নোংরা রুটি, পোড়া রুটি, এই ধরনের রুটি খেতে দেখা বা এমনিতেই পোড়া রুটি দেখা, এটি বুঝতে হবে সুখ শান্তি লাভ করবে, কিন্তু সেটা হবে হারাম। অর্থাৎ কোনো হারাম সুখ শান্তি, হারাম উপায়ে সে সুখ শান্তি পাবে, এটি তার জন্য হারাম হওয়ার সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ রুটি ক্রয় করতে দেখে, রুটি কিনে নিয়ে আসছে বা রুটি কিনছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই তার জীবনকে কল্যাণময় বরকতময় করে দিবেন এবং সে সচ্ছল জীবন জীবিকা অর্জন করবে, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তাকে অন্য কেউ রুটি দিচ্ছে, তাহলে বুঝতে হবে এটিও তার জন্য সৌভাগ্যের আলামত। সে শক্তিমত্তা অর্জন করতে পারবে, যেই কাজ আটকে আছে ওই কাজ সম্পন্ন করতে পারবে, সৌভাগ্যের বিষয়। আর হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ অনেক রুটি দেখে, একাধিক রুটি দেখে যে সে বেশ কিছু রুটি পেয়েছে, কিনেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের আলামত, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। সাথে সাথে এটি বিবাহ হওয়ার আলামত। সে যদি ছেলে অথবা মেয়ে যেই দেখুক না কেন, শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একটা বা অর্ধেক রুটি পেয়েছে, সেখান থেকে কিছু খায়নি, হ্যাঁ, সেই অপূর্ণাঙ্গ রুটি, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। আল্লাহ তাআলা তাকে সাবধান করছেন, বান্দা সতর্ক হও, মৃত্যু তোমার নিকটবর্তী। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার কাছে অনেক রুটি আছে কিন্তু সে সেই রুটি খায়নি, তাহলে বুঝতে হবে এটি অনেক সম্পদ পাওয়ার আলামত, অর্থ সম্পদ লাভ করবে, ধনী হতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ গরম গরম রুটি খেতে দেখে, গরম গরম রুটি পেতে দেখে, এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে।
তাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি শুকনা রুটি দেখে, একেবারে শুকিয়ে গিয়েছে, রুটি শক্ত হয়ে গিয়েছে শুকিয়ে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সচ্ছল জীবনযাপনের আলামত, অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পাতলা রুটি দেখে, অনেক পাতলা, যে এপাশ ওপাশ দেখা যাচ্ছে এত পাতলা রুটি, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার হায়াত কমে গিয়েছে, তার মৃত্যু নিকটবর্তী হয়ে গিয়েছে, তাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কপালে রুটি ঝুলে থাকতে দেখে, কপালের সাথে রুটি ঝুলে আছে অথবা মাথার উপরে রুটি সরাসরি, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দারিদ্রতার লক্ষণ, সে দরিদ্র হয়ে যেতে পারে, অভাব অনটন আসতে পারে, অর্থ সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, এটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি রুটি দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা, ব্যবসায়ী ব্যক্তি যদি রুটি দেখে, এই স্বপ্নটি ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যাটি বলেছেন, কোনো ব্যবসায়ী ব্যক্তি যদি রুটি দেখে তাহলে বুঝতে হবে সে ব্যবসায় প্রচুর সম্পদের মালিক হবে, ব্যবসায় লাভবান হতে পারবে। আর চাকরিজীবী যদি রুটি দেখে তাহলে বুঝতে হবে সে তার চাকরিতে পদোন্নতি লাভ করবে এবং উত্তরোত্তর সে সমৃদ্ধি লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি সাধারণ কোনো ব্যক্তি রুটি দেখে যে ব্যবসা অথবা চাকরি করে না, তাহলে তাদের জন্য এটি বুজুর্গি লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত এবং অর্থ সম্পদ লাভের আলামত। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে রুটি দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো জীবনে সুখ শান্তি আসবে, আরাম আয়েশ আসবে। একটি হলো হালাল সম্পদ লাভের আলামত, প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, হালাল সম্পদ। একটি হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে। আরেকটি হলো রুটি স্বপ্ন দেখার বাণী হলো সে হয়তো প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, তবে ঝগড়া বিবাদ হতে পারে, বিশেষভাবে যদি কেউ কোনো ঢাকনা ছাড়া রুটি দেখে, যে এক পাত্রে রুটি আছে কিন্তু সেখানে ঢাকনা নেই, বুঝতে হবে সে হয়তো অর্থ সম্পদ লাভ করবে, কিন্তু ঝগড়াঝাটির পরে, বিপদ আপদের পরে সেটা হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যে কোনোভাবে রুটি কিনতে দেখা, রুটি বানাতে দেখা, রুটি বিক্রয় করতে দেখা, প্রত্যেকটাই সৌভাগ্যের আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ।